আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতো আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুদেরই কিন্তু রিকোয়েস্ট থাকে যে আপু বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, তো এত হাই দিয়ে আমাদের কিন্তু আসলে গোল্ড কেনা পসিবল হয় না, সেই জন্য আপনি কিছু লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখান যেগুলো আমাদের বাজেটের মধ্যে হবে এবং কানের দুলের কালেকশন গুলো দেখতেও যাতে একটু ইউনিক এবং আকর্ষণীয় হয়। তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকে আমি কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব এবং ইউনিক সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দের কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের কালেকশন জোড়া দেখুন অনেক বেশি সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, লাভ পাতার মধ্যে। এই কানের দুলের কালেকশনের ওজনটা পড়বে মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে 17,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই ধরনের কানের দুল কিন্তু অনেক বেশি পছন্দের এবং অনেক বেশি সুন্দর দেখা যায়। যাদের বাজেট একটু কম তারা এই ধরনের পার্লের কানের দুল নিতে পারেন। ওজনটা পড়বে মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তীতে এখানে ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু ঝুমকা কানের দুল অনেক বেশি পছন্দ করেন। এই ঝুমকাটা প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা এবং ওজন হচ্ছে 5 আনা। এর পরবর্তীতে খুবই কিউট কানের দুল রয়েছে বিদেশি 22 ক্যারেটের মধ্যে পাতা কানের দুল। আর কানের দুল ওজনটা পড়বে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। যেসব আপুরা অনেক বেশি ট্রেন্ডিং এবং ফ্যাশনেবল কালেকশন করতে পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন পড়বে হচ্ছে 8 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 88,000 টাকা। এর পরবর্তীতে বাটারফ্লাই একজোড়া কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কিন্তু অনেক আপুরাই বেশি পছন্দ করে থাকেন। ওজনটা পড়বে হচ্ছে মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এর পরবর্তীতে এখানে 4 থাকি ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের থাকি ঝুমকা আপুরা কিন্তু পরতে অনেক বেশি পছন্দ করেন। তো এই ধরনের jhumka collection গুলো কিন্তু 3 থেকে 4 আনা ওজনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর এখানে একজোড়া পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা যারা একটু বয়স্ক তাদের পরলে কিন্তু ভালো লাগে। ওজনটা 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 33,000 টাকা। এরপর এখানে একজোড়া বাউটি রিং কানের দুল রয়েছে। আর এই রিং কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 33,000 টাকা। এর পরবর্তীতে ছোট্ট সোনামণিদের জন্য এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে, নিচে স্টার শেপ করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এরপর এখানে একজোড়া এস পাশা কানের দুল রয়েছে। উপরের দিকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওজন পড়বে 2 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা।
এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু আপনারা একসাথে কয়েক জোড়া টপ কালেকশন দেখতে পারবেন। অনেকেই কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য একটু কম বাজেটের মধ্যে এই ধরনের টপ কালেকশন দেখতে চান, তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। প্রতি জোড়া টপের ওজনই কিন্তু মাত্র 3 রতি থেকে শুরু হবে এবং প্রাইস 5 থেকে 6 হাজার টাকার মধ্যেই হবে। এরপর এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, ফ্লাওয়ার সিস্টেম করা। আর এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে 11,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে, যাদের বাজেট একেবারেই কম তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এর পরবর্তীতে এখানে আংটা সিস্টেম করা এক জোড়া টপ কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটাও পড়বে হচ্ছে মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এরপর আবারও খুবই কিউট এক জোড়া পাতা কানের দুলের মধ্যে কালেকশন রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে কয়েক জোড়া বাউটি রিং কানের দুল দেখতে পারবেন, যেগুলো কিন্তু রোডিয়াম রোজ গোল্ড কালার করা আছে। অনেকেই কিন্তু এই ধরনের কালেকশন বেশি পছন্দ করেন। তো এই কালেকশন গুলো কিন্তু আপনারা 3 থেকে 4 আনার মধ্যেই পেয়ে যাবেন, যার ওজন আর যার প্রাইস কিন্তু 30 থেকে 40 হাজার টাকার মধ্যেই হবে। তো এই সিরিয়ালে আপনারা কিন্তু 3 থেকে 4 জোড়ার মতো কালেকশন দেখতে পারবেন, যেগুলো প্রাইস পড়বে হচ্ছে 15 থেকে 20 হাজার টাকার মধ্যেই এবং ওজন কিন্তু 1.5 থেকে 2 আনার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এখানে ডাবল ফুলের এক জোড়া কানের দুল রয়েছে। আর এই ধরনের কানের দুল কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আকর্ষণীয় লাগে পরলে এবং দেখতেও কিন্তু অনেক বেশি স্টাইলিশ মনে হয়। আর এরপর এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে, যা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং, অনেক আপুদেরই কিন্তু চাহিদার শীর্ষে এই ধরনের বাটারফ্লাই। এবং এই ধরনের বাটারফ্লাই কানের দুল পরলে কিন্তু কানের দুলটা অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় দেখা যায়। আর এরপর এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু ঝুমকাও অনেক বেশি পছন্দ করেন। যারা ঝুমকা লাভার আপুরা আছেন তারা এই ধরনের কালেকশন কিন্তু দেখতে পারেন। আর এখানে কানের দুলগুলোর ওজন কিন্তু খুব বেশি না, 3 থেকে 4 আনার মধ্যেই কিন্তু আপনারা এই ধরনের কানের দুল মেক করে নিতে পারবেন। এরপর এখানে চাঁদবালি কানের দুল রয়েছে। চাঁদবালি কানের দুল কিন্তু অনেক বেশি ওজনের হয়ে থাকে, তো এটা কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যেই রয়েছে।